পরে যদি মালিককে জিজ্ঞাসা করে তোমাকে দশ হাজার টাকা দিতে বলছিলাম অমুকে আসবে, তুমি কি দিয়েছিলা? তখন যদি বলে যে স্যার আপনার টাকা কমে যাবে এই জন্য আমি টাকাটা দেই নাই, ওর চাকরি থাকবে না ওর প্রমোশন বাড়বে? বলেন বলেন, চাকরি চলে যাবে না? আরে বেটা তোর দিতে বলছি, তুমি টাকা তোর দিতে বলছি, তোর টাকা টাকা আমার, আমার টাকা তোর দিতে বলছি, তুই দিলে না কেন? অ্যাবাউট টাউন, বাড়ির দিকে ফিরে চলে যাও, তোমার আর চাকরি করার কোনো দরকার নাই। দুনিয়ায় বসে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছেন, এটা আপনার আমার না, এটা আল্লাহ তাআলাই আমাদেরকে দিয়েছেন, ঠিক না? আমরা আল্লাহ তাআলার জিনিস দিয়েই আমরা ইনকাম করি। আমরা আল্লাহর কাছে চাইছিলাম না আল্লাহ তুমি দুইটা হাত দিও, যা দিয়ে আমরা অর্থ উপার্জন করব, আল্লাহ তাআলা দয়া করে চাওয়ার আগে দিয়ে দিয়েছেন, ঠিক না? আমরা তো বুঝছি, যখন বুঝছি তখন চাইছি, আল্লাহ তাআলা চাওয়ার আগেই আল্লাহ তাআলা সেট করে রেখেছেন, বান্দা তোর কি প্রয়োজন আছে সব কিছু আমি সেট করে দিয়ে দিলাম, শুধু আমার গুণগান গাবি, আমার আনুগত্য করবে। এই জন্য অর্থ সম্পদ দিয়েছি, জাকাত দাও না কেন? জবাব দাও, জান্নাতে চলে যাও। এখন আল্লাহ তাআলার বিধান কি আমাদের জন্য হারাম করেছেন, কি আমাদের জন্য হারাম করেছেন, এই বিষয়টা আমরা একটু জানবো ইনশাআল্লাহ। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ তাআলা বলেন হুররিমাত, আমি হারাম করেছি, আলাইকুম তোমাদের জন্য, আল মাইতাতু মৃত্যু জীব, কি মৃত্যু জীব, ওয়াদ-দামু এবং প্রবাহিত রক্ত, ওয়ালাহমুল খিনজির এবং শুকরের গোস্ত। কিসের গোস্ত? শুকরের গোস্ত। এইগুলো হারাম করেছে আল্লাহ তাআলা আমাদের জন্য, এগুলো মৃত্যু জীব হারাম করে দিয়েছেন। রক্ত প্রবাহিত হয়ে পড়ে যায়, যেটা প্রবাহিত জবাই করা হয় ওই রক্তটা আমাদের জন্য কি হারাম, এবং শুকরের গোস্ত হারাম। ওয়ামা উহিল্লা লিগায়রিল্লাহ, আর আমার নাম ব্যতীত যেইটা জবাই হয় ওইটা তোমাদের জন্য হারাম। ওইটা কি তোমাদের জন্য হারাম। এই যে ওয়ামা উহিল্লা লিগায়রিল্লাহ, এইটা অনেকে মানে অনেকে মানে না। অনেক জায়গায় দেখা যায় যখন বিধর্মীরা যখন কোনো উৎসব করে, অনুষ্ঠান করে, তখন ওরা কি এইটা বলে বিসমিল্লাহ আল্লাহু আকবর বলে জবাই করে, নাকি অন্য কোনো দেবদেবীর নাম নিয়ে বলে? বলেন বলেন। তাদের ধর্মে যেইটা প্রাধান্য দেয় সেইটার নাম নিয়ে তারা কি করে, জবাই করে। আর আমরা জবাই করি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, আল্লাহর নাম কি নিয়ে স্মরণ করে। কিন্তু এইটা ব্যতীত যদি কোনো নবীর নাম নিয়েও যদি জবাই করা হয়, কোনো কোনো পীর বুজুর্গের নাম নিয়েও যদি জবাই করা হয়, এইটা কি? এইটা কি হারাম। আমরা কোরবানির সময় একটা ভুল করি, মারাত্মক ভুল করি। কি ভুল করি?
যখন কোনো মসজিদের ইমাম সাহেব অথবা মাদ্রাসার ওস্তাদেরা যায় গরু জবাই করার জন্য কোরবানির সময়, যায় না, তার হাতে একটা লিস্ট ধরাই দেয়, কয় নামে হবে, দেয় না, দেয় না, সাত নামে হবে বা সাত ভাগে হবে, এক নামে হবে, দুই নামে হবে, এটা হয় না? এ কয় নামে দেবে? নাম কি কয়জনের? নাম কয়টা? নাম কয়টা? বুঝলে বুঝবেন, না বুঝলে বোঝার চেষ্টা করবেন, ঠিক না? আপনি এইখানে নাম হবে কার? আল্লাহর। কার নাম হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নবী হে বলেন, কুল ইন্না নিশ্চয় সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার যাবতীয় ইবাদত, অনুসুকি এখানে কোরবানিটাই বেশি উল্লেখ করা হয়, অনুসুকি ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার মৃত্যু, আমার জীবন, আমার সালাত, আমার যাবতীয় ইবাদত কার জন্য? আওয়াজ দিয়ে বলেন কার জন্য? যদি আল্লাহর জন্য হয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, যদি ওয়া নুসুকি হয়, কোরবানি হয়, তাহলে নাম হবে কয়টা? কয়টা হবে? আমরা কয় নামে বলি? সাতটা বলি, পাঁচটা বলি, তিনটা বলি, ঠিক না? আজকে থেকে এটা এটা আলোচনা বহুত আগেও কয়েকবার করা হয়ে গেছে, আর এটা জানে না এমন লোক আমি দেখি না। এই যে আমরা আলোচনা করি, এটা জানে না এমন কোনো লোক নাই, তারপরও কেন করি? স্মরণ করাই দেওয়ার জন্য, ঠিক না? আমরা কি এই যে মনে করি যে আমরা জানি আর কেউ জানে না এই জন্য জানাইতেছি না, জানা।